আর এখন এই এই মানে পদা সংস্কৃতি যে কত বিরক্ত করছে দিন দিন যেখানে যাবেন সেখানে ধুম ধারাক আর গান শোনার মানুষের কিছু রুচি থাকে কিছু গান ছিল না শুনলে তাও কিছুটা ভালো লাগে তাই না এমন কেউ নাই যে গান কানে যায় নাই আছে না এমন কোন মানুষ নাই যে গান আসলে কখনো কানে যায় নাই কানে যাবে সবাই কারণ সবাই তো ওপেনলি শোনে কিছু কিছু গানের অ্যাটলিস্ট কিছু মান আছে শুনলে মনে হয় ঠিক আছে গান হচ্ছে যদি ওটা হারাম এখন যেগুলো প্লে হয় দেখবেন এমন কিছু মিউজিক এমন কিছু ধুমধার একটা গানের কোনো জাতি না শয়তান যে নাচছে ওর পাশে কোনো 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 কি বলবো আসলে কোনো সন্দেহ নাই ওর পাশে শয়তান নাচছে এমন এমন সাউন্ড আর যদি যা বলেন ভাই সাউন্ডটা একটু কমায় দেন পাশে আলেম আছে বা মসজিদ আছে বা নামাজ হচ্ছে আরো জোরে দিবে এদেরকে সামাজিকভাবে প্রতিহত করা দরকার এদের বিরক্তি এত বেড়ে গেছে মাঝে মাঝে এমন কিছু দিবস আছে দিবস বলে গানের জালে রাত্রে ঘুম হয় না মুমিন বান্ধব এসার নাম ঘুমিয়ে যাবে শেষ রাত্রে উঠবে সারা রাত হবে না গানের জালে বিয়ে হবে দেখবেন ধুম ধারাক্কা গান লাগিয়ে দিয়েছে একদম একটা ফ্ল্যাটের মধ্যে দশটা পরিবার আছে ওর কোনো খেয়ালই নাই ও একাই পরিবার ছাদের উপর যাবে ধুম ধারাক্কা গান বাজাবে মাসাল্লাহ এই বরকত নিয়ে জীবন শুরু করছে এই অভিশাপ নিয়ে জীবন শুরু করলে বৈবাহিক জীবন সুখী হবে শয়তানের অনুগত দিয়ে জীবন শুরু করেছে দেখবেন আমার যে এমন সময় অনেক কিছু কনসার্ট হয় দেখবেন স্টেজে এমন ভাবে নাচানো যে করে মনে শূরের বারণ নাচছে হ্যাঁ খালি সেই শব্দই এসেছে আমার উপরা করবে না নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যারা এই উম্মতের মধ্যে মাদককে হালাল করে নেবে বাদ্যযন্ত্রকে হালাল করে নিবে এবং যারা নৃত্য কি না এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সাথে এদের গভীর সম্পর্ক থাকবে একদিন সকালে আল্লাহ পাক এদেরকে বানর আর শুয়র বানিয়ে দিবেন একদম টাটকা হাদিস আদুর জামানের হাদিস পড়ে দেখেন পড়ে দেখেন আলেম আমাকে জিজ্ঞাসা করেন হাদিসটা না থাকলে আমার নাম বদলাই ফেলা এই হাদিসও আছে এটা কি ফিজিক্যালি হবে আমার কাছে মনে হয় না ফিজিক্যালি হবে আল্লাহ আলম আল্লাহ ভালো জানে আমার কাছে মনে হয় না যে ফিজিক্যালি হয়তো বা হবে না ইন্টারনালি তারা বানর আর শুয়রের মতো হয়ে গেছে আমার কাছে তাই মনে হয় ভিতর থেকে স্বভাবগত ভাবে দেখবেন বানর আর শুয়রের মতো করছে তো কি করবেন এখানে ইমান নিয়ে আপনি চলবেন কি নূর কি জিনিস বোঝাতে গিয়ে আপনাকে কথাগুলো বললাম আপনি দশটা দিন ইতে কাজ করে তারপরে এই পরিবেশে যান আপনি আল্লাহ নূর নিজেই বুঝতে পারবেন আল্লাহর নূর কি জিনিস আধ্যাত্মিকত্ব কি জিনিস আপনার কাছে এগুলো ভালো লাগবে না আপনার মন আপনার কান শুনতে চাইবে না আপনার চোখ দেখতে চাইবে না আর এগুলো তো থাকতে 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 যদি এগুলোকে স্বাভাবিক মনে হয় তাহলে বুঝবেন আপনার কলমে নূরের ছিটা ফোটাও নাই কলম আগেই মনে শেষ হয়ে গেছে আমাদের কলক এই অবস্থায় আছে আমাদের চারপাশে এগুলো দেখছি না গান বাজনা বাদ্যযন্ত্র মাদক বেহায় পনা অশ্লীলতা পেপর দামি পর্নোগ্রাফি ব্লু ফিল্ম সব সব তো দেখছি নিত্য দিন প্রতিদিন দেখছি এগুলো দেখে যেহেতু আমাদের মনের মধ্যে কোনো রিয়াকশন আসে না বুঝতে হবে মন কিন্তু নাই ডেড লিভিং উইথ এ ডেড হার্ট আমরা একটা মৃত হৃদয় নিয়ে ঘুরছি আর কি আর এখন এই হৃদয়ে ঝাঁকিয়ে দিবে কিভাবে এই অবস্থায় মৌত আসলে কি হবে মৌতের কষ্ট খুব বেশি হবে মৃত মৃত কলব অবস্থায় যদি মৌত চলে আসে তাহলে মৃত্যুর যন্ত্রণাটা খুবই কঠিন হবে কত কঠিন হবে আমি একটা হালিশ দিয়ে বুঝাচ্ছি আমি এই হালিশের নাম্বার এখন বলতে পারছি না দিন আগে আলিশটা পড়েছি বাট আমি আলিশটা পড়েছি এবং যদি কেউ দলিল চান আমি আপনাকে প্রাইভেটলি দিতে পারবো কোন একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আমি বারজাখের মানুষের সাথে যোগাযোগ করতে চাই কেমন আছে বারজাকের বারজাক বুঝেন তো পরকালে বারজাকের মানুষ কিরকম আজাদ কিরকম শাস্তি আল্লাহ আমি দেখতে চাই একজন ব্যক্তি মেমি উনি মুসা আল সালামের যুগের বা ইসা আল আমার ঠিক মনে পড়ছে না এর এ দুজনে একজন হতে পারেন আল্লাপাক দেখালেন একজন যে এই যে এই ব্যক্তি খুবই রুগ্ন ক্লান্ত মানে দেখে মনে হচ্ছে তিনি খুবই পেরেশানির মধ্যে আছে তাকে নবী জিজ্ঞাসা করছেন একজন নবী জিজ্ঞাসা করছেন কি অবস্থা আছো কেমন আছো সে বলছে যে আমার মৌত হয়েছে আজকে থেকে এক হাজার বছর আগে আমার মৌত হয়েছে আজকে থেকে এক হাজার বছর আগে এখন পর্যন্ত মৌতের যন্ত্রণা আমার যায় নাই কথা কি বুঝতে পারলেন ভাই যার কলক যত মৃত রুহ কবচ করার সময় তত শাস্তি হবে তত বেশি কষ্ট হবে যার কলক যত পবিত্র রুহটা অত সুন্দর রাস্তায় করে বেরিয়ে চলে আসবে ছাড়া যেমন কলসি থেকে পানি ঢাললে যেমন হয় এভাবে রুহটা বের হয়ে চলে আসবে কলম পরিষ্কার না থাকলে হবে না এগুলো আধ্যাত্মিক মারে ফতি কথা নয় কিন্তু বিষয়টা এই যে আমরা অনেকে আবার এগুলোকে বানিয়ে দিয়েছি পীর মুরদি পীর মুরদি তাই না এবং নেগলেক্ট করি এগুলো পীর মুরদি বয়ান করবে না এসব পীর বলে বিষয়টা না বিষয়টা হচ্ছে আত্মসত্যি আর একজন পীর যদি একজন মানুষকে আত্মসত্যির পথে নিয়ে যেতে পারেন বিষয়টা কখনো খারাপ করে দেখার কিছু নেই একজন মানুষ যদি আরেকজন মানুষকে আত্মশুদ্ধির পথে নিয়ে যেতে পারেন এটাকে খারাপ করে দেখার কিছু নাই হ্যাঁ এগুলোর নামে আমরা অনেক কিছু তৈরি করেছি যেগুলো হয়তো অস্তিত্ব নাই এটার নামে আমরা অনেক কিছু তৈরি করেছি নিজেরা বানিয়ে নিয়েছে এগুলো হয়তো আপনি বলতে পারেন যে হ্যাঁ এগুলো সুন্নাহ সম্মত হচ্ছে না ইত্যাদি কিন্তু আত্মশুদ্ধির এই প্রক্রিয়াটাকে আপনি ডিসকারেজ করতে পারেন না আর আত্মশুদ্ধি আল্লাহওয়ালা মানুষের কাছে না আসলে হবে না তো শুদ্ধির এই বিষয়গুলো এই কিছু কাজ করা এবং কিছু কাজ বর্জনের সাথে জড়িত আছে আবারও বলছি এই বিষয়গুলোতে জড়িত থাকলে আপনি আত্মশুদ্ধি পাবেন না যেমন মাদক পর্নোগ্রাফি হারাম মেয়ের সাথে জেনার সম্পর্ক হারাম বান্ধবী হারাম অ্যাফেয়ার্স সুদের সাথে সম্পৃক্ত থাকলে মনে রিয়া থাকলে অহংকার থাকলে জীবন তহমত করলে এই ধরনের কাজ বেপর দামি বেহায়াপনার মতো থাকলে মিউজিক মিউজিকের সাথে থাকলে চুয়ার সাথে থাকলে বা এই দুনিয়ার জীবনটাকে খেলতাম আসার মতো গ্রহণ করেছেন আল্লাহর হুকুম আহকামে পরোয়া করছেন না আজকের দিনটা এনজয় করে নিন কালকের কি পাতা এমন আকিদা আদর্শে যারা বিশ্বাসী এদের মনের মধ্যে আত্মসুদ্ধি আসবে না আল্লাহ সবার কলকগুলোকে পরিষ্কার করুন পরিপূর্ণরূপে আত্মশুদ্ধি অর্জন করার তৌফিক দান করুন এবং যে কাজগুলো করলে আল্লাহ পাক আমাদের কলবে আল্লাহ নূর দান করবেন সেগুলো বেশি বেশি করার তৌফিক আল্লাহ দান করুন